একটি প্যান্ডেলের মাধ্যমে সেখানে দুর্গোৎসব করা হবে। এবং সেখানে কারণ দেখানো হয়েছে কি যে ছেলে মেয়েদের পড়াশোনায় ব্যাঘাত হবে। অথচ আমরা দেখি যে ধরে পাঁচবার করে আমরা আজান শুনি, তাতে কিন্তু আমাদের কোনো অসুবিধা হয় না। সভাপতি, বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি ডাক্তার ফৌজিয়া মুসলিম সহ এখানে উপস্থিত আছেন বাংলাদেশ মহিলা পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক সহ আমাদের সহকর্মী বোনেরা, ভাইয়েরা, আমরা সবাই আজকে এখানে এসে এই মানববন্ধনে সমবেত হয়েছি। কেন সমবেত হয়েছে আপনারা সবাই এতক্ষণ শুনলেন। আমি খালি আপনাকে আপনাদেরকে বিগত কয়েকদিনে ঘটে যাওয়া কয়েকটি বিষয় বলতে চাই। সেটি হলো যে আমরা লক্ষ্য করেছি, অতীতেও এগুলি আমরা লক্ষ্য করেছি যে এই এই পূজা আসলে, এই পূজা যখন আমাদের এই হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব এই দুর্গাপূজা আসলেই কিন্তু নানা রকম সাম্প্রদায়িক তৎপরতা এইটাকে উপলক্ষ করে শুরু হয়ে যায়। এবং সেখানে আমরা দেখি যে প্রতিমা ভাঙচুর করা হয়, মন্দির ভাঙচুর করা হয়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এবারও আমরা দেখলাম যে এবারও আমরা অনেক জায়গায় শুনলাম, ঢাকায় নয় তবে ঢাকার বাইরে আমরা অনেক জায়গায় দেখলাম এবং ছবিও দেখলাম যে বিভিন্ন স্থানে প্রতিমা ভাঙচুর করা হয়েছে। অর্থাৎ আমরা এই যে ধর্মীয় উৎসবটিকে পালনে আমরা ভয়ভীতি সৃষ্টিকারী কিছু সংখ্যক লোক, আমি বলবো না যে সবাই, কিছু সংখ্যক লোক এইটাকে ভণ্ডুল করার জন্য ভয়ভীতি দেখানোর চেষ্টা করছেন। এবং এটা আমি মনে করি যে এটা আমরা আমাদের যে স্বাধীন বাংলাদেশের যে চেতনা, যে মূল্যবোধ, সেটার সাথে এটা যায় না। আমরা এটা তীব্র নিন্দা এবং আমরা ক্ষোভ প্রকাশ করছি। এবং আগামীতে আগামীকাল থেকে যে পূজা উৎসবের প্রথম অনুষ্ঠানটি হবে এবং তার পরবর্তীতে কয়েকদিন ভরে এই সংগঠন চলবে, সেখানে আমরা আশা করব যে আমাদের আমাদের যারা আমাদের নাগরিক আমরা আছি, সংখ্যাগরিষ্ঠ নাগরিক, তাদের সর্বোচ্চ যে সম্প্রীতির যে প্রচেষ্টা, সুশৃঙ্খল বাংলাদেশের যে প্রচেষ্টা, অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং সেই প্রচেষ্টায় সহায়তা করবে।
আমাদের দেশের নতুন সরকার এবং তার যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন তারা, যাতে আগামীতে আর কোনো দুর্ভাগ্যজনক ঘটনার ছবি আমাদের ফেসবুকের মাধ্যমে দেখতে না হয়। আমরা দেখি একটি শান্তিপূর্ণ আনন্দ উৎসব, আনন্দ মুখরিত পরিবেশে আমাদের দেশে ধর্মীয় যে হিন্দু ধর্মের যে উৎসব সেটি পালিত হবে এবং সেটা শুধু হিন্দু ধর্মের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সেখানে আমরাও তাদের সেই উৎসবের সাথে আমরা তাদের ধর্মের সাথে আমরা শরিক হব না, কিন্তু তার উৎসবের সাথে আমরা শরিক হব। আমরা একটা আনন্দময় বাংলাদেশ গড়ে তুলব। কাজেই আজকে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমাদের আমরা যারা মহিলা পরিষদ থেকে এসেছি, তার বাইরেও এখানে পথচারীরা আছেন, আমাদের ভাইরা আছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকেও আমরা দেখতে পাচ্ছি এখানে, যে তারাও কিন্তু এখানে এসে তারা আমরা কি বক্তব্য দেই সেটা তারা শোনার চেষ্টা করছেন। কাজে তাদের কাছেও আহ্বান থাকবে, আপনারাও আমাদের মতন এই দুর্গোৎসব যেন শান্তিপূর্ণ শান্তিপূর্ণ হয়, সৌহার্দ্যপূর্ণ হয় এবং পৃথিবীতে আমরা দেখাতে পারি যে আমরা একটি সভ্য জাতি, সব ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ আছে, আমরা নিজ নিজ ধর্ম পালন করি কিন্তু সব ধর্মকে শ্রদ্ধা করি, এইটা যেন আমরা প্রমাণ করতে পারি। এবং সেই প্রমাণের প্রমাণের দায়িত্ব কিন্তু আজকে আমরা যারা সংখ্যাগরিষ্ঠ জনগণ আমাদের উপরে বর্তায়। কাজে আজকে আমাদেরকে প্রমাণ করতে হবে যে আমরা সব ধর্মকে শ্রদ্ধা করি, নিজ ধর্ম পালন করি। কাজে আমরা সেইভাবেই আজকে আমরা অগ্রসর হব। এখানে দুঃখজনক হলেও বলতে চাই যে আজকে ঢাকা শহরেও কিন্তু বিভিন্ন জায়গায় দুর্গা উৎসব পালনের প্রস্তুতি নেওয়া সত্ত্বেও সেখানে প্রস্তুতি সেখানে দুর্গোৎসব পালন করা যায় নাই। আমি উত্তরায় থাকি, আমি উত্তরায় দেখেছি যে প্রতিবার সেখানে তিনটি মণ্ডপের মাধ্যমে উত্তরা সেক্টরের ভিতরে এই দুর্গোৎসব হয়, কিন্তু এবার সেটাকে কমিয়ে একটি। কাজেই আমার মনে হয় যে আমরা যেমন অন্য অন্য ধর্মের প্রতিও সেরকম শ্রদ্ধা দেখাতে পারি, কারণ আমি জানি যে আমাদের ভাই বোনেরা যারা হিন্দু ধর্মাবলম্বী তারা নিশ্চয়ই নামাজের সময়, পড়াশোনার সময়, আজানের সময় তারা সেগুলি বিবেচনা রেখেই তাদের ধর্ম উৎসব পালন করবেন। কাজে আমি সবাইকে সহনশীল হওয়ার আহ্বান জানাবো, সবাইকে আমি সম্প্রীতির যে বাঁধন সেই বাঁধনে একত্রিত হতে বলে মহিলা পরিষদ থেকে এই।